আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছাপ দেওয়া জামা। এটার সাথে আমি আপনাদের কালার দেখিয়ে দেবো এবং এই সাথে আমরা কিছু কালার ম্যাচিং নিয়ে আলোচনা করব। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হয়েছে, আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না বা আমার ভিডিও দেখেন না। আমি এত এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও দিই, কারণ আপনারা যদি না দেখেন আমার ভিডিওতে কোনো ভিউ হয় না, তাহলে কি কেমন লাগে আপনারা বলেন? আপনারা তো এত কৃপণ কেন আমি বুঝতেছি না। এ দেখেন আমি আমি সরাসরি এই মূল আলোচনায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনাদের একটা জামা, ডিজাইনটা তো আপনি আপনারা দেখতে পারলেন। এই প্যানেলটা মনে হয় দেখা যাচ্ছে না, এই যে হচ্ছে নিচের প্যানেলটা, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আর উপরের হচ্ছে যে কাজটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এই যে অবস্থা, গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তিন ফুলের ডিজাইন, এটা হচ্ছে তিন ফুলের একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে এখানে কি কি কালার আছে এগুলো দেখে নিন, তারপরে আপনারা সরাসরি কমেন্ট করে ফেলবেন। এই যে ব্ল্যাক কালার একটা দেখলেন, আর একটা ব্ল্যাক কালার আছে, এই যে হচ্ছে মেরুন কালার বা খয়েরি কালার, এ হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার টিয়া কালার, টিয়া কালার, আবার হচ্ছে পিঁয়াজ কালার, আবার রেড কালার, লাল কালার, এ হচ্ছে এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালার একই ডিজাইনের মধ্যে। এ হচ্ছে আপনার বাসন্তী কালার, আর হচ্ছে মাস্টার কালার। এটার হাতার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে হাতার ডিজাইনটা, এ হচ্ছে হাতার ডিজাইনটা লম্বা লম্বা ভাবে পড়বে, এ হচ্ছে এটা হাতার ডিজাইনটা। বন্ধুরা এটা যদি নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন। আপনাদেরকে বলে দিচ্ছি কি কি কালার ম্যাচিং দেখানো যায়। আপনারা কিন্তু কালার ম্যাচিং অনেকে দেখতে চান। এই যে দেখেন পেঁয়াজ কালারের সাথে আমরা হোয়াইট কালার দিয়েছি, হোয়াইট কালারের সাথে গোলাপি কালারের কাজ করতে দিয়েছি, আর তারপরে বাসন্তী কালারের মধ্যে লাল সবুজ কাজ করতে দিয়েছি। আর এখানে এখানে এই চিপায় কিন্তু অনেকগুলা কাজ আছে, এগুলো হচ্ছে আমি আপনাদেরকে ক্যামেরার কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে অনেকগুলা কাজ কাজ আছে, এগুলা কিন্তু আমি কালার কালার ম্যাচিং করে রাখছি। এগুলো হচ্ছে লাক্স গোলাপি কালার, সেম কালার মধ্যে রেড কালার, তো রেড কালার কাজ দিতে হয়েছে, তারপরে অফ হোয়াইট কালার, বিভিন্ন কালার আছে। আপনারা যদি এগুলো নিতে চান আমাকে সরাসরি কমেন্ট করে ফেলবেন। আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে সরাসরি কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন।